বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বললো আপনার জামাই আলী আমার সাথে ঝগড়া করে বাইরে গেছে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল বিশ্বনবী ডেকে বললেন ফাতেমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপর নাকশ থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নববীতে গেছে বিষ্ণুবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণুনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরব তোরাব অর্থ বালি তোরাব মানে কি বিষ্ণুনবী ডাক দিলেন ইয়া আবা তোরব মানে হে বালির বাবা আলী ওঠো এখন আলী উঠে না রাগ করে আস বিষ্ণুবী এদিক দিয়ে তাকায় আলী ওই দিকে তাকায় বিষ্ণুবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে করে এতক্ষণ আপনার মাইয়াই গুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণুবী যাই বললো আলী রাগ করো না ওঠো তুমি আমার চাচা ভাই আমার ঘরেই তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সেদিনে আলী উঠতে বাধ্য হলেন বিষ্ণবী কারো হাত ধরে